বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি খুব বিশেষ বিষয়, যা এই কথার উত্তর এই পৃথিবীর সকল মানুষের কাছে নেই। যদি কারো কাছে এই কথার উত্তর থাকে তাহলে আমি তার কাছে চেয়ে নেব। দেখুন, যদি বাহ্যিকভাবে যে কোনো মুসল্লি টোটালি নামাজ কিভাবে পড়ে জানে না, তখন হুজুর ইমাম সাহেব তাকে নামাজটা রুকু দিয়ে দেখালো এবং সেজদা দিয়ে দেখালো এবং দাঁড়াতে হবে কি করে সমস্ত কিছু রুকু সেজদা দিয়ে দেখিয়ে দিল। তো এখন আমি আপনাদের সামনে যে আলোচনাটি উপস্থাপনা করব, দেখেন, যদি কোনো মানুষ বলে যে দুনিয়াবি সেজদা করতে যাইয়া একজন মানুষ শিখিয়ে দিয়েছে, বাবারে এভাবে সেজদা দিতে হয়, এভাবে এটা করতে হয়, সেভাবে এটা করতে হয়। এখন মূলে যে বিষয়টা আমি আপনাদেরকে বলবো যে আল্লাহ তো বলেছে আমাকে সেজদা করো, তাই না? আদি আদমের বেলায়ও বলা হয়েছে সেজদা করো। তো এখন আমি যে কথাটি বলবো সেই কথাটি হলো কি, যে একটু তীক্ষ্ণ জ্ঞানে অবশ্যই নেবেন, অবশ্যই এখানে বোঝার কিছু অবশ্যই আছে। সেটি হলো দেখুন, যে সেজদা তো আল্লাহ ছাড়া কেউ পাবে না। এখন সেজদা তো আল্লাহকেই দেবে, অন্য কাউকে তো দিতে পারবে না। তো এখন মূলত যে কথাটি আমি আপনাদেরকে বোঝাবো, যে আল্লাহ যদি বলে আমাকে সেজদা করো, তাহলে বান্দা যখন বলবে বা ফেরেশতারা যখন বলবে যে হে আল্লাহ সেজদা কেমন করে করে, যেমন মুকরুমকে বলা হয়েছিল হে মুকরুম আদম বানাও, তখন কিন্তু মুকরুম বলেছিল আদম যে বানাবো এই আদম দেখতে কেমন? তখন আল্লাহ বলেছিল আরশে আজিমের দিকে তাকাও, ওখানে আদম নামে বা আদম রূপে একটা স্রোত দেখতে পাবে, সেই স্রোত দেখে তুমি হুবহুব একটা আদম বানিয়ে নেবে।
তো এখন আমার যে বিষয়টি হলো, সেই আদম বানাইতে যেয়ে কিন্তু আল্লাহ দেখাই দিতে হয়েছে যে তুমি এখানে দেখো আর এভাবে তুমি করো। তাহলে আল্লাহকে যখন সেজদাটা করবে, এখন আল্লাহকে যদি বলা হয় আল্লাহ সেজদা কেমন করে করে, সেজদা কাকে বলে, আর কিভাবে কি করলে এটাকে সেজদা বলা হয়, তখন কিন্তু এই জিনিসটা আসে যে দাঁড়াও আমি সেজদা দিয়ে দেখিয়ে দিচ্ছি। তাহলে সেজদা যে দিয়ে দেখিয়ে দেবে, যখন আল্লাহ উপর হবে বা রুকুতে যাবে বা সেজদায় যাবে, তখন কিন্তু যাকে দেখাচ্ছে সে কিন্তু দেখছে এভাবে সেজদা করতে হয়। তাহলে আমার কথা হলো, আল্লাহ যদি রুকুতে যায়, আল্লাহ যদি সেজদায় যায়, তাহলে এই সেজদায় গিয়ে যখন সেই বান্দাকে দেখাবে যে এইভাবে সেজদা দিবা, তাহলে সর্বপ্রথম তো সেজদা বান্দা পেয়ে গেল। কারণ বান্দাকে সামনে রেখেই তো বান্দাকে দেখিয়েছে এভাবে রুকু আর এভাবে সেজদা। তাহলে এই সেজদা তো বান্দাকে করা হলো, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। আল্লাহ কি কাউকে সেজদা করবে? যদি আল্লাহ কাউকে সেজদা না করে, তাহলে এই সেজদা কথাটা কেমন, সেজদা দেখতে কেমন, সেজদা কাকে বলে, সেজদা কি করে করে? যখন যে সেজদাকারী সেজদা করবে, তখন যদি আল্লাহকে বলা হয় যে হে আল্লাহ সেজদা কি করে করে আমাদেরকে দেখিয়ে দিন, তখন দেখিয়ে দিতে গেলে যখন আল্লাহ সেজদা করে দেখাবেন, তখন সেজদা কিন্তু বান্দা পেয়ে যায়। নাউজুবিল্লাহ, বান্দা কি কখনো সেজদা পাবে? তাহলে এর বেদ রহস্যটা একটু ভেঙে দেবেন আমাকে? আমি এই এই বেদ আপনাদের কাছ থেকে ভেঙে নিতে চাই। তা এখন দেখেন, পৃথিবীতে চলাকালীন কিন্তু আমরা এই জিনিসটা বুঝি আর এই জিনিসটা ভাবি, তুমি যদি কাউকে সম্মান করো তাহলে সেও তোমাকে সম্মান করবে, তুমি যদি কাউকে ভালোবাসো তাহলে সেও তোমাকে ভালোবাসবে, তুমি যদি কাউকে রাগান্বিত হয়ে চর থাপ্পড় দাও, সেও কিন্তু রাগান্বিত হয়ে তোমাকে চর থাপ্পড় দিয়ে দিবে। তো যে যা করবে সেই তো পাবে। তা এখন সেই বিষয়টা আমি যেটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, যদি আল্লাহ এই সেজদা আল্লাহ ছাড়া কেউ পাবে না, এবং পৃথিবীর কাউকে তো আল্লাহ সেজদা কাউকে করবে না, নাউজুবিল্লাহ। তাহলে এই সেজদাটা এভাবে করতে হবে, এটা কিভাবে আল্লাহ দেখিয়ে দিয়েছিল? যখন আল্লাহকে বলা হয়েছে যে হে আল্লাহ, সেজদা কেমন, সেজদা কিভাবে দিতে হয় আমরা জানি না। এখন আপনারা বলবেন এই সেজদাটা কে শিখিয়েছিল? যদি বলা হয় ফেরেশতা, না, ফেরেশতাদেরকেও তো আল্লাহ সেজদা দিতে বলেছিলেন। যদি বলা হয় না অন্য মখলুকাতকে বলেছিল, মানুষের আগে যারা জন্ম নিয়েছিল এদের প্রাণের মধ্যে কাউকে বলেছে এই যে সেজদা দেওয়ার কথা। আসলে তো আদম যখন সৃষ্টি হয়েছিল তখন তো সব কিছু ধ্বংসই করে দিয়েছিল। ধ্বংস করার পরে যে প্রাণীদেরকে আদমকে আদমের সেবার জন্য যে প্রাণীদেরকে দুনিয়াতে রাখা হয়েছিল তারা তো বন্য প্রাণী, তারা তো আর সেজদা শিখিয়ে দিতে আসবে না। তো এখন মূলত যে বিষয়টা আমি আপনাদেরকে বলছি, আপনাদের কাছ থেকে কিন্তু আমি এটা জানতে চাচ্ছি, আল্লাহকে যে সেজদা দিল, এই সেজদা কে শিখাইয়া দিল? আপনারা যদি বলেন এটা একটা কঠিন বিষয়, তাহলে আমি তাদের জন্য পরের ভিডিও চেষ্টা করব। আর যদি আপনারা বলেন যে এটা একটা সিম্পল বিষয়, একটা ব্যাপার হলো, এটা আমি বলতেছি, তাহলে আমি বলবো আপনি কমেন্ট করে বলে ফেলেন যে আল্লাহ এদেরকে নিজের সেজদা দিয়ে দেখিয়েছিলেন, আর না হয় কারো মাধ্যম নিয়েছেন। অবশ্যই আজকের এই কথাগুলোর উত্তর আমি আপনাদের কাছ থেকে নেব। কমেন্টের মধ্যে যদি উত্তর পেয়ে যাই তো আলহামদুলিল্লাহ, আর যদি উত্তর না পাই তাহলে আমি পরের বারের ভিডিওটি যে দেব এটা আরো মারাত্মক কিছু বিষয় হবে। তবে হে সমস্ত জগতবাসী, এটা কি কখনো মানা যায় যে আল্লাহ সেজদা দিয়ে দেখিয়ে দেবে, আর সেজদা দিয়ে দেখাতে যাইয়া এই সেজদা বান্দাকে করা হয়ে গেছে? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহর উপরে কি কেউ আছে? আল্লাহর উপরে একজন আছে, আল্লাহর উপরে একজন আছে, সেটা কি এই পর্বেই বলে দেব না পরের পর্বে বলে দেব? আল্লাহর উপরে যে কে আছে, আল্লাহর উপরে একমাত্র ভরসাটুকুই আছে। আল্লাহর উপরে ভরসাটুকুই আছে। এই ভরসাটুকু যদি আমাদের না থাকে তাহলে আমাদের কিছুই নেই। তবে হে সমস্ত জগতবাসী, অবশ্যই পরবর্তী আকর্ষণ বা পরবর্তী টার্গেট যে অবশ্যই আমাকে জানান যে এই সেজদা কে শিখিয়েছিল, আর এই সেজদা কিন্তু দিয়ে শিখাতে হবে। তাহলে অবশ্যই তার নাম বলবেন, না পারলে পরের পর্বে আমি আছি। হে সমস্ত জগতবাসী, যদি আজকের আলোচনা ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা আপনাদের কাছে আনতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।